কেশবের সহিত দক্ষিণেশ্বর-মন্দিরে প্রথম পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। বেলা চারটা বাজিয়াছে। কালীবাড়ির নহবতে বাজনা শোনা যাইতেছে। শ্রীরামকৃষ্ণ কেশব প্রভৃতির প্রতি, দেখলে কেমন সুন্দর বাজনা। তবে একজন কেবল পোঁ করছে, আর একজন নানা সুরের লহরী তুলে কত রাগরাগিনীর আলাপ করছে। আমারও ওই ভাব, আমার সাত ফোকর থাকতে কেন শুধু পোঁদ করব, কেন শুধু সোহম সোহম করব? আমি সাত ফোকরে নানা রাগরাগিনী বাজাবো, শুধু ব্রহ্ম ব্রহ্ম কেন করব? শান্ত দাস্য বাৎসল্য সখ্য মধুর সব ভাবে তাকে ডাকব, আনন্দ করব, বিলাস করব। কেশব অবাক হইয়া এই কথাগুলি শুনিতেছেন আর বলিতেছেন, জ্ঞান ও ভক্তির এরূপ আশ্চর্য সুন্দর ব্যাখ্যা কখনো শুনি নাই। কেশব শ্রীরামকৃষ্ণের প্রতি, আপনি কতদিন এরূপ গোপনে থাকবেন? কমে এখানে লোকে লোকারণ্য হবে। শ্রীরামকৃষ্ণ, ও তোমার কি কথা, আমি খাই দাই থাকি, তার নাম করি, লোক জড়ো করা করি আমি জানি না। কে জানে তোর গাঁয় গুঁই, বীরভূমের বামুন মুই। হনুমান বলেছিল, আমি বার তিথি নক্ষত্র সব জানি না, কেবল এক রাম চিন্তা করি। কেশব, আচ্ছা আমি লোক জড়ো করব, কিন্তু আপনার এখানে সকলের আসতে হবে। শ্রীরামকৃষ্ণ, আমি সকলের রেণু রেণু, যিনি দয়া করে আসবেন আসবেন। কেশব, আপনি যা বলুন আপনার আশা বিফল হবে না। জয় ঠাকুর, জয় ঠাকুর।